আমার আব্বারে মার্গে থয় নাই, আমার বাইরে মার্গে থয় নাই, আমার দাদাকে মারছে, আমার দাদির মাজা ভাঙ্গে লাইছে, আমাকে ঘরটার টাকা পয়সা সব নিয়ে গেছে। ওই বর্ষাপাড়ার দুলাল, কেরামত, এরপর মফিজ, এরপরে ওই যে তার বউরা, তার মেয়েরা আজকেও আমাকে বাড়ি ঘর কিচ্ছু থয় নাই। এরপর আমার কাকিকে মার্গে দূর কোথায় না, আমার মারে পর্যন্ত কোপ ছাড়ছে, আমার মার একটু জন লাগে না, আমার বাড়ির মাথা ফাড়াইয়ে লাইছে।
মানে ওই পাশ দিয়ে হাঁটতেই বলে আপনাকে।
তারপরে দেখেন আসছি আমার স্বামী গেছে।
গত ত্রিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর আগে আমাদের এই সরাইডাঙ্গা একটা মাদ্রাসা মাদ্রাসা স্থাপিত হয়। তা এই মাদ্রাসার দাতা অর্থাৎ জায়গা জায়গা দেয় আবু তালেব বিশ্বাস। তখন মোটামুটি মাদ্রাসা আমাদের চলে আসতেছে। ইতিমধ্যে গ্রামের লোকজন তারা চিন্তা করছে একটা হেফজ বিভাগ খোলা যায় কিনা, এটা তিনতলা ফাউন্ডেশন এবং গ্রামের সবাই ডাইকে মোটামুটি আমরা রড সিমেন্ট ইট বালু যা হোক মোটামুটি সব কিছু আমরা জোগাড় করি। কিন্তু আবু তালেবের ছেলেদের সাথে দ্বন্দ্ব হয় কালাম বিশ্বাসের, কিন্তু ওরা ওই কালাম বিশ্বাস ওদের পথ বন্ধ করে দেয়। বন্ধ করে দেওয়ার পর ওরা কোথা থেকে ইট বালু সিমেন্ট ওই রিবিল্ডিং করে নেবে, তখন ওই মাদ্রাসা আবার একটা ঘর ছিল ভেঙে গেছে, ভেঙে ফেলাই ওইখানে যদি বিল্ডিং করবো ওই জায়গাটা নেয়। তখন আর কি এই মাদ্রাসা করার উদ্দেশ্যে গ্রাম সবাই এক হয়ে মোটামুটি সবগুলো কেনাকাটার পরে করবে। এবং আজকালও গ্রামের সবাই সম্মিলিতভাবে ওই মাদ্রাসা একটা বাউন্ডারি, যে যাতে মোটামুটি যে জায়গায় বিল্ডিংটা হবে ওই জায়গায় হয়তো বা জিনিসপাতি থাকলে নিয়ে টিয়ে যাবে, তা একটা বাউন্ডারি দিয়ে দেয়, ওই খুঁড়ের তো একাত রাইখেও যে একাত তাদের ভিতরে থাক। তখন ওই জায়গা আসলে মোটামুটি ওই জায়গা বর্ষা পাড়া ছত্রকান্তার কিছু লোকজন ওরা ওই হাসানরা নিয়ে আসে, নিয়ে এসে ওই জায়গায় তাদের সাথে একটু বাক বিতণ্ড হয়। বাক বিতণ্ড হওয়ার পরে খানিক পরে আবার তারা আরও কিছু লোক নিয়ে এসে, কিবরিয়া বিশ্বাস, দুলাল বিশ্বাস ছেলে সহ ওই কেরামত বিশ্বাস, এরা সবাই আসে। আসার পরে ওই মাদ্রাসা মাঠে তারা এই গ্রামের সবার সাথেই মোটামুটি মারপিট শুরু করে। কিন্তু এক পর্যায়ে তারা ওইখানে শুধু শেষ করে নাই, ওরা চলে যায়। চলে যাওয়ার পরে আবার অন্তত পঞ্চাশ থেকে ষাট জন আনুমানিক লোকজন আইসা গ্রামের এ মাথা থেকে ও মাথা মাথা পর্যন্ত ভাঙচুর করে এবং অনেক টাকা পয়সা লুটপাট করে নিয়ে যায়।
আসলে টাকা পয়সা যা ছিল সব নিয়ে গেছে, দেখে কিচ্ছু নাই।
এই যে আমার ঘরে এসে এসে ভাঙ্গে চুরি থুয়ে গেছে, যে শোকেস ফোকেস বাড়াই ভেঙে লাইছে, ফ্রিজ ভেঙে লাইছে। আমার সে শোকেসের ভিতর টাহা ছিল, চাল ফোড়ানোর জন্য টাহা, মাইয়ের আমার সে সোনা গয়না সব কিছু নিয়ে গেছে ভেঙে চুরি।
চুলাটা দেখেন গেছে, চুলা কি দিয়ে কি রান্নার রুমটা কি এলজি টিভি।
কোরআন শরীফ ফালানো, সেপারা জায়নামাজ সব ফালাই থুয়ে সব। এই ইটা সেপারাটার একটা ফুটেজ নিয়ে সে হাসপাতাল।
আগে নিয়েছে আমার সুখেছে তা তিন লাখ টাকা, পরে আমার ঘর দূর ভাঙছে, পরে আমার ওই ঘর ভাঙে আমার তিরিশ হাজার টাকা দুটা বক্স তাই ভাঙছে, পরে আমার একটা ছেলের মোবাইল তিরিশ হাজার টাকার মোবাইল সে এনেছে, একটা বিকাশ করার ভিতর সিম খোলা তাও এনেছে।
টাকা ছিল ঘরে, চেন ছিল, সোনার দানা ছিল, সব ওদিকেও ভাঙ্গে চুরগে থুইছে।
দুলালে সালম অফিস দুলাল।
দাদা, আমার ঘরে ছিলাম, আমার ছেলে মেয়ে নিয়ে আমরা তিন মার মেয়ে ঘরের ভিতরে ছিলাম। ওরা তিন চার পাঁচজন আজকে গতর ভাঙিয়ে চুরকে বিবাহ কিছু তো নাই। আমরা ব্যায়ামতলা একটু খাই, গরিব মানুষ, আমার ঘরের ভিতরে কিছু তো নেই। আমার মেয়েরা বড় মেয়েটার পড়তেছে, আমার বাসনের মাঝে সবার মার্কে ধরে কেউ তো নেই, আমার শাশুড়ি মারছে।
বাড়িতে আমি একা ছিলাম, কেউ বাড়ি ছিল না। আমি ওই ওই সাইডে পাক করি, আন শুনি কি শব্দ, টিনে টিন বেড়াই কোপায় শব্দ আসে। আমি আসছি, আজকে দেই করা টিন বেড়াই কোপাইতেছে। আমি কইছি কি বাজান, তোরা আমার ছেলের বয়সী, তোরা ঘরের পর কোনো অত্যাচার করিস না, যদি কিছু হয় তাই মুরব্বীরা আছে শোনা মেলা করবে না। হ্যাঁ, হাসে কয় কি তুই কথা কইলে তোরে এই রান্দাও দিয়ে কোপাবো।
সুমন শিকদার বর্তমান মেম্বার, আমাকে কিছুদিন আগে থেকেই আমাকে এই যে নবনির্বাচিত এই বিএনপির কমিটিতে যোগদান করছে বর্ষাপাড়া গ্রামের কিবরিয়া বিশ্বাস, ওর ভাই দুলাল বিশ্বাস, ওর ছেলেরা সবাই বিএনপিতে যোগদান করছে। আমাকে দুই তিন দিন ডাইকে নিয়ে বলছে যে আওয়ামী লীগকে শেখ হাসিনার আমলের কোনো মেম্বারই দেশে নাই, পলাই বেড়ায়, তুমি কেন পলাই বেড়াও না? আর তুমি দেশে ঘুরতে হলে তোমার এইটা দেওয়া লাগবে, এইটা দেওয়া লাগবে, বিশাল একটা ডিমান্ড দেখাইছে টাকার। পরবর্তীতে আমি ওইটা এড়াই চলতেছে যে দেখি ওদের সাথে পাঞ্জা লড়বো না, ওরা যেভাবে হোক আমার তো এলাকায় থাকতে হবে। আমি তাইরে নেড়ে করে এইভাবে নয় ছাই দিয়ে রয়েছে, কিন্তু ওরা আমারে কয়েকবারই হুমকি হামকা দিচ্ছে। দেওয়ার পর গতকালকে ঈদের দিনকে গেছে, ঈদের দিনকেই আমার ওই মাঠে থেকে ধরবে, আমার কিছু লোক বলার পর আমি ওখান থেকে সরে আসছি। আসার পর আজকে মাদ্রাসার একটা কেন্দ্র, মাদ্রাসা মাঠে একটা মিটিং ছিল, মাদ্রাসার জায়গা নিয়ে একটা মাদ্রাসা একটা তিনতলা ভবন হবে ওইখান নিয়ে, ওইটা ইস্যু করে গিয়া ওরা ওইখান থেকে দেশীয় অস্ত্র এবং বিদেশি অস্ত্র নিয়ে গ্রামের ওই মাথা থেকে এই মাথা পুরো ধাওয়া দিয়া গামছা বামছা বাইন্দা অস্ত্র নিয়ে সব মানুষ ভয়তে পলাই গেছে। আর আমার বাড়ি এসে আমার লুট তারা আমি ওইখানে রয়ে গেছি, ওরা এই ধারে আইসা বাড়ি ভাঙচুর করে গিয়ে টাকা পয়সা যা ছিল, আমার বউ ছেলে মেয়ে কেউ ছিল না, তাই টাকা পয়সা কিছু নিতে না, ওকে মারতে পারে নাই। ওরা এসে টাকা পয়সা যা ভাঙছে, আমার দুই তিন ভাই বাধা দিছে, তাদের মারাত্মক জখম করছে।
আসছে আজকে ওই বেড়ে তাহাই এই যে টাক দিয়েছে, ছুটকে গেছে, আবার আবার ওই টাক দিয়েছে, ওই দিয়ে আমি এই আবার একটু দুজন দিই, ওই দেয়া দিছি যে ফিরগে আবার গাই দিয়েছে। এই যে আমার হাত কানে তব্দ মার রয়েছে, হাতে বল হয় না।